সব সম্পর্কের একটাই চাবিকাঠি, সেটা হলো বিশ্বাস। যে কোনো সম্পর্কে বিশ্বাসটা যদি স্ট্রং হয় না, তাহলে যে কোনো সম্পর্ক কিন্তু ভীষণ মজবুত হয়। Good morning and welcome back to our channel. নতুন একটা পর্বে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো, আর আমি তো তোমাদের জন্যই ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করে দিলাম। I hope এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে প্রত্যেকটা ব্লগের মতন, তাই শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর আজকে তো আমি একা নই, আজকে হচ্ছে সন্তোষও কিন্তু আমার সাথে রয়েছে। কালকে রাত্রিরে আর কি সন্তোষ চলে এসেছে, আর বুঝতেই পারছো আমার মনটা কতটা খুশি খুশি রয়েছে। আর এখন সন্তোষ আর কি বাজারে চলে গেছে, অনেকক্ষণ আগেই গেছে, চলে আসার সময়ও হয়ে গেছে। আর এখন চলে এলাম একটুখানি ফলারটা মাখতে। আর সন্তোষ বললাম না চলেও গেছিলো আর চলেও এসেছে। এসে কী বলতো, গরমের মধ্যে তো ও একটুখানি সাতটার দিকেই চলে গেছিলো বাজারে। আর এখন ওনার খুব ইচ্ছা হলো যে গরমের মধ্যে একটুখানি ফলার মাখা খাবে, তাই একটুখানি ফলার মাখতে চলে এসেছি টক দই টক দই দিয়ে আর কি। আর হ্যাঁ, এই কী বলতো, আজকে যেহেতু সন্তোষ রয়েছে, তো আজকে একটুখানি আমাদের বাড়িতে একটুখানি ইলেকট্রিকের কাজও হবে, তোমরা দেখতেই পাবে সমস্তটাই। আর এখন আমরা দেখো দুজন মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি একসাথে। আর ফলারের সাথে দেখো আম লিচু সব দিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখো সন্তোষ কত বাজার নিয়ে এসেছে, ওকে বারণ করা সত্ত্বেও কিন্তু বাজারটা বেশি বেশি করেই করে। আমাকে আবার কি বলছে বলো তো, এখন থেকে এবার সবজি বেশি করে খাও, তুমি মোটা হয়ে যাচ্ছ, এখন আলু বরঞ্চ কম করে খাও। তোমাদের কি বলবো বলো, কেমন বদ বলো তো। আর দেখো এদিকে আমি এখন রান্নাঘরে চলে এলাম। আজকে একটুখানি তাড়াতাড়ি করেই রান্নাটা কমপ্লিট করে নেব, কারণ আজকে হচ্ছে আমাকে ঘরের সমস্ত কাজই করতে হবে। শুধু আজকে থেকে না, এবার থেকেই আমাকে পুরো ঘরের কাজগুলো সবই নিজের হাতেই কমপ্লিট করতে হবে। আর এই দেখো তোমাদের বললাম না ইলেকট্রিশিয়ান চলে এসেছে, তো উনি কাজ শুরু করে দিয়েছে। আর এদিকে আমি রান্না বাড়ার দিকে চলে এলাম। আসলে কি বলতো, আমাদের যে রান্নাঘরের পাশে যে ফ্রিজটা রাখা আছে না, ওই ফ্রিজটা ওখানটায় রাখার জন্য অনেকটা জায়গা খাচ্ছে, তাই আমরা কি করব বলতো, ফ্রিজটাকে একটা সাইড করে দেবো। এই দেখো কাজ শুরু হয়ে গেছে। আর এই দেখো ফ্রিজটা দেখতেই পাচ্ছ, তো ওটাকে এই কোণার দিকে একটুখানি রাখা হবে, তাহলে একটুখানি অনেকটা জায়গা খাওয়া মানে থাকলে দেখতেও ভালো লাগে স্পেসটা থাকলে।
আর তোমাদের তো বললামই, আমাকে আজকে নিজের হাতে সমস্ত কাজই এবার থেকে নিজের মতন করেই করতে হবে। কেন বলো তো বন্ধুরা, কি বলো তো, আমাদের কাজের দিদি আর আসবে না। আর তোমাদের প্রথমেই একটা কথা বললাম না, বিশ্বাস এমনই একটা জিনিস যেটা সব সম্পর্ককে ভীষণ স্ট্রং করে। কি বলতো, যেমন স্ট্রং করে বিশ্বাস মানে তৈরি করতে যতটা টাইম লাগে না, বিশ্বাস ভাঙতে কিন্তু এক নিমেষের মধ্যে কিন্তু বিশ্বাস ভাঙা হয়ে যায়। দেখো দিদি কি করেছে না করেছে সেটা আমি সোশ্যাল মিডিয়াতে নাই বা বললাম, কিন্তু আমি ওনাকে আসতে বারণ করিনি, কিন্তু ওনার নিজের থেকেই মনে হয়েছে যে উনি আসবেন না। তো যাই হোক, আমি আর ওনাকে জোর জবরদস্তি কিছু করিনি, তো উনি আস আর আসবেন না। তাই কি বলতো, বিশ্বাস যদি একবার ভেঙে যায় না কোনো মানুষের ওপর থেকে, বিশ্বাস কিন্তু জোড়াটা কিন্তু খুবই কষ্টকর। তো সেইটা শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে হবে সেটা নয়, সবার ক্ষেত্রেই কিন্তু সমান। বিশ্বাস এমনই একটা বস্তু না যেটা অর্জন করতে তো অনেক টাইম লেগে যায়, কিন্তু ভেঙে গেলে সেই মানুষের ওপর বিশ্বাস করাটা কিন্তু খুবই কষ্টকর। তো যাই হোক, আমার যেটা মনে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটুখানি তো মন খারাপ রয়েছেই হালকা, কারণ তিন বছর ধরে কাজ করছে, তারপরে যাই হোক, আমি এবার থেকে তো এখন আপাতত ক্ষেত্রে কোনো হেল্পিং হ্যান্ড রাখবো না, নিজের কাজটা নিজেই করে নেওয়ার চেষ্টা করবো। আর আমরা মেয়েরা চাইলে সব কিছুই পারি। আর এখন দেখো কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, বা স্নান করতে যাব। স্নান টান করে চলে এসেছি পুজো টুজো দিয়ে। আর দেখো তোমাদের সাথে তো রান্না তখন শেয়ার করা হয়নি, আর আজকে একটুখানি নিরামিষ পদই হয়েছে সব কিছুই সন্তোষের আর কি ইচ্ছাতে। একটুখানি শাক, ডাল, আলু পোস্ত আর পটল রসা, একটুখানি উচ্ছে ভাজা করে নিয়েছিলাম, আর এই চাটনি, এইগুলোই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। এই যে আমরা দুজন এখন খেতে বসে পড়েছি, অনেক দিন বাদে একসাথে দুজন মিলে আবার খাচ্ছি, ভালো লাগছে।
আজকে আমরা দুজনা হঠাৎ করেই ডিসাইডই করে নিলাম যাই একটুখানি গিয়ে একটুখানি সিনেমা দেখে আসি, দুজনের একটুখানি রিফ্রেশমেন্ট হবে। আর সিনেমা দেখতে আমাদের দুজনার খুবই ভালো লাগে। আর তার সাথে আর একটা জিনিসও ঠিক করা হলো যে আজকে শ্রীরামপুরে গিয়ে একটুখানি একটা রেস্টুরেন্টে গিয়ে একটুখানি খাওয়াও হবে। তো অনেক দিনকার ইচ্ছা ছিল ওই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, ওটা সন্তোষ অনেক দিন ধরেই বলছিল। তো চলো আর দেরি না করে বেরোনো যাক, বেরিয়ে দুটো জিনিসই আজকে কমপ্লিট করে আসি।
সময় হয় না যেহেতু আমাদের একদিনে দুটো কাজ করে দিতে হবে।
হ্যাঁ, আর তোমরাও সাথে চলো।
আমাদের সাথে সাথে তোমরাও আমাদের আনন্দটাকে ভাগ করে নেবে।
বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আর আমরা অনলাইনে সিনেমার টিকিট কেটে নিয়েছিলাম। এটাই তোমাদের বলার চেষ্টা করছিলাম, কিন্তু বাইকের এতটা হাওয়া ছিল আমার কথাটা শোনা যাচ্ছিল না, তাই ব্যাকগ্রাউন্ডেই বলতে হলো। আর এখন ক্রসিংয়ে দাঁড়িয়েছিলাম, একটু ট্রেন যাচ্ছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর সিনেমা হলে চলে এসেছি। এটা শেওড়াফুলিতে এই উদয়ন সিনেমা হলটাই ফার্স্ট টাইমই আমরা আসলাম। আর এই সিনেমা হলটায় ঢুকতেই আর কি প্রথমেই রয়েছে ক্যাফে এরিয়া, এখান থেকে আমরা একটু বেবিকর্ন অর্ডার দিয়ে নিলাম, ওরা সিনেমা চলাকালীন আর কি দিয়ে দেবে। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট আমাকে কিন্তু খুব মোটিভেট করে পরবর্তীকালে ভিডিও করার জন্য। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো। আর নতুন বন্ধুরা, তোমরা যদি ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভীষণ ভালো লাগবে আমাদের সাথে বন্ধুত্ব হয়ে। আর দেখো কি সিনেমা দেখতে চলে এসেছি, এটা তোমরা দেখতেই পাচ্ছ, শ্রীকান্ত সিনেমাটা দেখতে এসেছি। তোমাদেরকে কিন্তু অবশ্যই আমরা পরে রিভিউ দেবো এই সিনেমাটা কেমন। আর এখন হাফ টাইম হয়েছে, চলে এসেছি একটুখানি পেপসি আর পপকর্ন নিতে। সিনেমা দেখতে এসেছি, একটু পেপসি পপকর্ন না নিলে একদম সিনেমা দেখার মজাটাই লাগে না, তাই আমরা এখন চলে এসেছি। তো এইবার ঢুকছি সিনেমা হলে, আর শেষ হলে বলছি।
বন্ধুরা, সিনেমা দেখে বেরোনো হলো। খুবই সুন্দর সিনেমাটা। আর সত্যি কথা বলতে গেলে সিনেমা সত্যি দেখা উচিত প্রত্যেকের। এত সুন্দর সিনেমাটা একবার হলেও দেখে যাও যারা যারা দেখোনি। শ্রীকান্ত,
সিনেমাটার নাম তো দেখলেই তোমরা, শ্রীকান্ত, আহ, একটা অন্ধ মানুষকে নিয়ে তৈরি।
হুম,
আহ, হ্যাঁ,
আর আমরা সবসময় মানে যারা ব্লাইন্ড হয় বা এরকম প্রতিবন্ধী যাদের, তারা তাদেরকে নিয়ে তো আমরা একটুখানি অবহেলাই করি। তো এই সিনেমাটা দেখার পর তোমরা বুঝতেই পারবে অ্যাকচুয়ালি সত্যি আমাদের কিন্তু সাধারণ মানুষদের যারা প্রতিবন্ধী তাদেরকে কিন্তু অসম্মান করা উচিত না, বা তাদেরকে কখনো ছোট করা উচিত না। এইটা, এই শিক্ষাটা হ্যাঁ, সাধারণ মানুষের মতোই ট্রিট করা উচিত।
আর তাদেরকে সাধারণ মানুষের মতোই দেখা উচিত।
তো এই সিনেমাটা কিন্তু দারুণ, ভীষণ শিক্ষণীয় সিনেমা।
আর একটা সত্যি ঘটনা অবলম্বনেই এটা করা।
হ্যাঁ, করা
শ্রীকান্ত বললে, শ্রীকান্ত বোলা বলে একজন সত্যি ব্লাইন্ড পার্সন ছিলেন, তাকে অবলম্বন করে এটা করা। তা সত্যি সিনেমাটা খুবই ভালো, তোমরা না দেখলে হয়তো এগুলো বুঝতে পারবে না। এইসব এই সিনেমাগুলো সত্যিই খুব ভালো লাগে দেখতে আমাদের। তাই তোমরা অবশ্যই এই সিনেমাটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
খুবই ভালো লাগবে আর খুবই শিক্ষণীয় সিনেমা, একবার হলেও অন্ততপক্ষে দেখতে এসো।
হ্যাঁ।
এবারে আমরা চলে যাচ্ছি শ্রীরামপুরে, যে রেস্টুরেন্টটাতে খেতে যাব বলেছিলাম, এই যে মুখার্জি রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখানে আসছিলাম যখন, তখন আমার ওই যে ইন্ডিয়ান ব্লগার শর্মিষ্ঠাদির কথা আর কি মনে পড়ছিল। শর্মিষ্ঠাদির বাড়িও হচ্ছে শ্রীরামপুরে। আমি শর্মিষ্ঠাদিকে বলেছিলাম যে যখন সন্তোষের একবার না একবার তো পোস্টিং শ্রীরামপুরে হবেই, তখন তোমার সাথে অবশ্যই দেখা করব। আর এদিকে দেখো মানে রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর ছিল, দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এতটা ভিড় ছিল কি আর বলবো, ভীষণ সুন্দর ছিল রেস্টুরেন্টটা, আমার তো খুব ভালো লেগেছে।
আমরা এখন মুখার্জি রেস্টুরেন্টে চলে এসেছি, আর কি পরিমাণে ভিড়, আমি তো এক্সপেকটেশনই রাখতে পারি না, শুধু দেখো একবার পেছনটা।
তোমরা পেছনটা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ,
সত্যি গো, মানে মনে হচ্ছে যেন পুজোতে এসেছি।
দুর্গাপুজোতে ঠিক কলকাতায় যেমন ভিড় হয় তেমন এই রেস্টুরেন্টটাতেও ভিড় হয়। যেহেতু আজকে আরও রবিবার, যার জন্য আরও ভিড়টা বেশি এখানে।
মানে
আর হচ্ছে আমরা এখন ওয়েটিং রুমে দাঁড়িয়ে আছি, ভেতরে ঢোকার এখনো স্কোপ হয়নি।
হ্যাঁ, কতক্ষণ কতক্ষণে ডাকবে এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এখন চুয়াল্লিশ নম্বর আমাদের নাম আছে,
রাত নটা রাত নটা পনেরো বাজে, দেখা যাক কতক্ষণ বাদে আমাদের কল আসে।
আর এখন মানে কত চলছে বলতো, বারো বারো নম্বরে চলছে, এটাই হচ্ছে ব্যাপার এখন, বুঝতে পারছো এবার কি অবস্থা আমাদের, কতক্ষণ দাঁড়াতে হবে সেটাই হচ্ছে দেখার বিষয়।
আমরা অবশেষে সাড়ে দশটার সময় ঢোকার সুযোগ পেয়েছি আর কি। যেহেতু আমরা কাপেল ছিলাম তো কাপেলদের একটুখানি টাইম নিয়েই ঢোকাচ্ছিল, আর যদি ফ্যামিলি নিয়ে আসা হতো তাহলে একটুখানি তাড়াতাড়ি সুযোগ পাওয়া যেত আর কি।
আমরা সুযোগ পেয়েছি এখানে বসার জন্য, আর অর্ডারও দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিই কি কি অর্ডার দেওয়া হয়েছে আপাতত ক্ষেত্রে।
দেখো আমরা প্রথমেই অর্ডার দিয়ে দিয়েছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই।
সন্তোষ, ফিশ ফ্রাইটা কেমন লাগছে বলো শুধু?
জাস্ট অসাধারণ, এরকম ফিশ ফ্রাই সত্যিই খাইনি। এটা দেখলে বুঝতে পারবে যে এটা পুরটাও খুব পাতলা আছে, তার ফলে আরো টেস্টি লাগছে, পুর দিয়ে মোটা করে দেয়। আর মাছটা খুবই সুন্দর।
দারুণ দারুণ, এত ভালো লেগেছে ফিশ ফ্রাইটা খেতে যে আমরা আর একটা অর্ডার করে নিয়েছি, দারুণ খেতে।
এছাড়া আমরা রেশমি কাবাব নিয়ে নিয়েছিলাম, আর শেষে নিয়েছিলাম এই যে বিরিয়ানি।
বাড়িতে চলে এসেছি বন্ধুরা, আর সিনেমা বলো, খাওয়া দাওয়া
রেস্টুরেন্টে খাওয়া দাওয়া দুটোই একদম দারুণ।
বিন্দাস হয়েছে, একদম দারুণ হয়েছে।
বিশেষ করে রেস্টুরেন্টে খাওয়াটা তো খুবই সুন্দর। যে কটা আইটেম খেয়েছি খুবই মন পছন্দের আইটেম।
আমার সব থেকে ভালো লেগেছে ফিশ ফ্রাইটা, বেশি ভালো লেগেছে।
হুম,
আর তাছাড়া বিরিয়ানিও দারুণ ছিল, কাবাবটাও খারাপ ছিল না, ভালো ছিল, দারুণ।
বিরিয়ানিটাও খুব ছিল, হ্যাঁ দারুণ ছিল। হুম, প্রতিটা আইটেমই খুব ভালো রান্না ছিল।
হ্যাঁ, আর কোয়ান্টিটিটাও খুব সুন্দর ছিল, আর বেশ ইয়ে রেস্টুরেন্টটাও বেশ, আমার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর লেগেছে।
হুম।
তা যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের এই ব্লগটা ভাল লাগলো।
আবার এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এরকমভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থেকো, আমাদের পাশে থেকো। তো চলো আবার নেক্সট ব্লগে অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই হাজির হয়ে যাব। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
Good night.